গাইস, প্রতিদিনের মতো যখন আমরা rank push করার জন্য ম্যাচ স্টার্ট করি, তো আজকে আমাদের ম্যাচে পড়ে যায় KURUL Gaming. এরপর যখন আমরা ম্যাচে যাই, তারপর দেখি বিবেস জি ডাব্লিউ সিএমও আমাদের ম্যাচে পড়ে যায়। তো গাইস, তোমরা তো জানোই KURUL Gaming ব্লু জোনের নামে, কারণ ওর এম এ টু বি লাগবো, এম এ টু প্লেয়ার। তারপর দেখি আমার সামনে একটা প্লেয়ার উকুন হয়ে রয়েছে, তারপর কিছুটা ড্যামেজ দিছি, তো প্লেয়ারটাও আমার ড্যামেজ দিচ্ছে। তারপর দেখি প্লেয়ারটা আমার ডাউন করে দিচ্ছে। এরপর দেখি হালার এনিমি আমার টিমমেটরা না মাইরা দেখি আমারে কনফার্ম করে দেয়। এরপর দেখি আমার টিমমেটের সামনে জি ডাব্লিউ সিএম ভাই, দেখা যাক আমার টিমমেট কি মারতে পারে নাকি। কিছুটা ড্যামেজ দিছে, তারপর দেখা যাক মারতে পারে নাকি। আরে ভাই, টিমমেটরে মাইরা দিছে জি ডাব্লিউ সিএম ভাই। তো আমার টিমমেটকে মেরে দেওয়ার পরে দেখা যাক ওদের রিয়াকশন কিরকম ছিল।
বাইরে এসে
প্লেয়ার আইছে, প্লেয়ার আইছে, মারলো রে।
থাকেন, ওখানে থাকেন, ওখানে থাকেন। আমি।
সাব্বাস।
তারপরে আমাদের টিমমেট আমাদেরকে আবার রিভাইভ করে দেয়। তারপরে এদিক থেকে তাড়াতাড়ি করে একটা ভালো মানের একটা লুট পেয়ে যায়। তারপর যখন আরেকটা লুট করতে যাবো তখন দেখি হালার এনিমি ল্যান্ডম্যান বসায় রাখছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
তারপরে যখন আমি লুট টুট করে পচিনকের দিকে যাইতেছিলাম, হঠাৎ করে দেখি উপর থেকে একটা এডব্লিউএম চালাইতেছে প্লেয়ার। তারপর দেখি হালার পুতে আমার নকে করে দিল। তারপরে দেখি এনিমিটা আমার কনফার্ম না করে ওদিকে যাইতেছে। তারপর দেখি আমার টিমমেট লাভে বসে ওই জায়গায়, তার কারণে প্লেয়ারটা ওইদিকে যাইতেছে। তারপর দেখতেছি আমার টিমমেট ভাই রিভাইভ করতেছে, আরেকটু হলে রিভাইভটা হয়ে যাবো। তো গাইস ফাইনালি আমার টিমমেট আমার রিভাইভও করে দেয়। এরপর আমি রিভাইভ পাওয়ার পর আবারও আগের জায়গায় ল্যান্ডিং করি। তারপর দেখি কুরুল বাইরে কে জানি মাইরা দিছে। তারপর দেখতেছি সামনে ওই প্লেয়ারটা আমার টিমমেটরে মারতেছে, তার কারণে আমি তাড়াতাড়ি করে দৌড়ায় যাইতেছি আমার টিমমেটটারে কভার দেওয়ার জন্য। তারপর দেখি সামনে আছে প্লেয়ারটা, তারপর ফিনান্টি দিয়ে দৌড়া যাইতে এবার আমার প্রতিশোধটা নিয়ে নেই। হালার এনিমি একটু আগে আমার এডব্লিউএম দিয়ে মারছে, তার কারণে তার প্রতিশোধটা নিয়ে নিলাম। দূরের থেকে আবার KURUL Gaming মারতেছে, বাইরে ভাই স্কেলার মাইরা থুয়াল আছে ওই যে সামনে KURUL Gaming এর ওয়াল। তো গাইজ আমরা কি KURUL Gaming কি মারতে পারবো? তারপরে আমি এই জায়গা থেকে লুট করতেছি, দেখি ডাবল স্নাইপার পাই গেছে। আর দূর থেকে একটা ওয়াল ফাটার মেশিন মারতেছে, এটা কি কেন আমি নিজেও জানি না। তারপরে এদিকে আমি এমন জায়গায় পাইসা গেছি ভাই, চারিদিকে এনিমি, ওই যে একটা উপর দিক দিয়ে আইতেছে, পিকের দিক দিয়ে, আর একটা নিচের দিকে। তারপর দেখি এই জায়গা দিয়ে আমার ওয়ালটাও ফাটা দিছে। এখন আমার কাছে কিছু নাই, কি করবো, কিছু করার নাই। তারপরে দেখি সামনের থেকে প্লেয়ারটা আমার মাইরা দিছে। তারপরে আর কি করবো, কিছু করার নাই। আমার দুইটা টিমমেট বাচ্চা রয়েছে, দেখা যাক ওরা কি করতেছে। ভাই ওরা তো মাইন কাটছে ভাই, আটকে রয়েছে। আর গাইস তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই তোমরা চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। তারপরে গাইস দেখতেছো আমাদের টিমমেটের ভাই কি অবস্থা, দুই পাশ থেকে করে মারতেছে। তারপরে দেখি আমাদের টিমমেটের শর্টে এনিমি চলে এসে, তারপরে আমার টিমমেটরা ফাইট করতেছিল, আবার দূর থেকে প্লেয়াররা কভার বাদ দিতেছিল। তারপর দেখি দূর থেকে একটা প্লেয়ার আমগরে মারা দেয়, আর আমরা একুশ মাইনাস খেয়ে যাই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই।